নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রাজপথে জমিয়ত কায়েম হবে শরীয়ত, কায়েম হবে শরীয়ত। রাজপথে জমিয়ত। আমার দেশ তোমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ, দেশ বাংলাদেশ, আমার দেশ তোমার দেশ। সঙ্গে রাস্তা না ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, দাও, গুড়িয়ে দাও। জাতিসংঘের আস্তানা মানবাধিকারের ঠিকানা
দাও, দাও।
বাংলাদেশে চলবে না।
প্রিয় শরীয়তপুরবাসী, সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা ভালো করেই জানেন, দীর্ঘ ষোলো বছরের জুলুম নির্যাতন শোষণের প্রতিবাদে বাংলাদেশের রাজপথে ছাত্র জনতার ব্যর্থহীন সংগ্রামের ফসল হিসাবে আমরা একটা নতুনভাবে স্বাধীন দেশ পেয়েছি। এই স্বাধীনতার প্রতীক হিসাবে আমরা সকলে মিলেমিশে যে অন্তর্বর্তী সরকারকে বসেছিলাম, যাদের কাজ ছিল অল্প সময়ের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের পছন্দিত এবং জনগণের রায় অনুযায়ী একটা সুন্দর নির্বাচিত সরকার এনে দিবে। কিন্তু এই ইউনূস সরকার, অত্যন্ত দুঃখের বিষয়, তারা সেই দেশের উন্নয়ন, দেশের ভবিষ্যতের চিন্তার পরিবর্তে তারা পাশ্চাত্যের সেই বেহায়াপনা জাতিসংঘের চরিত্র প্রতিষ্ঠিত করার চেষ্টা করতেছে।
জাতিসংঘের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জুলাইয়ের চেতনা।
আপনারা জানেন আপনারা জানেন ইতিপূর্বে ট্রান্সজেন্ডার লিঙ্গ বৈষম্য দূর করার জন্য একটা আন্দোলন করেছিল, ষড়যন্ত্র করেছিল। বাংলাদেশের আপামর জনগণ এবং তৌহিদি জনতা সেই ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য রাজপথে নামতে বাধ্য হয়েছিল। কিন্তু এই ইউনূস সরকারের চালাকি আপনারা বুঝতে পারেন নাই। তারা ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজে যে ট্রানজিটারের অফিস তারা বাস্তবায়ন শুরু করে দিয়েছে। এরপরে তারা নারী কমিশনের নামে নারীদেরকে তারা পণ্য হিসাবে ব্যবহার করার চেষ্টা করছে। সর্বশেষ তারা যেই জাতিসংঘের দ্বারা আজকে সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত, সংখ্যালঘু নির্যাতিত, সেই বাংলাদেশে সেই জাতিসংঘ কমিশন এনার দ্বারা তারা আবার কি যে বাংলাদেশে একটা ষড়যন্ত্রের আখ্যা আখ্যা করতে চাচ্ছে। প্রিয় তৌহিদি জনতা, বাংলাদেশের একজন জনপ্রিয় মানুষ বেঁচে থাকতে তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিবে না। সুতরাং শরীয়তপুর জেলা জমিয়তের পক্ষ থেকে আমাদের দ্ব্যর্থহীন ঘোষণা, যতদিন পর্যন্ত আমাদের দেহে প্রাণ থাকবে এই জাতিসংঘের ষড়যন্ত্র আমরা বাস্তবায়ন করতে দেব না।
জমিয়তের অ্যাকশন, এক এক অ্যাকশন। রাজপথে জমিয়ত।
আপনারা ভালো করে জানেন আপনারা ভালো করে জানেন আজকে প্রায় বাইশ মাস যাবৎ ফিলিস্তিনের মধ্যে কি হচ্ছে, জাতিসংঘ সেখানে কি করছে, তারা তামাশারা কিছুই করতেছে না। আজকের জাতিসংঘ শুধু আমেরিকা আর ব্রিটিশ আর ইউরোপিয়ানদের একটা পাঁচাটা গোলাম ছাড়া কিছুই নয়। সুতরাং আমরা এই জাতিসংঘের গোলামি করতে ইসলামী সরকারকে আমরা কিছুতেই দিব না। তা আমরা।